হ্যালো বন্ধুরা, শীতের সকাল, খেজুরের রস খাইতে আমরা সবাই মিলে একসাথে রওনা হয়েছি। আপনারা দেখেন অনেক সুন্দর একটা সূর্য উঠছে, ভোরের সকাল। এই পরিবেশ আসলে অনেক সুন্দর লাগে সবাই মিলা যাইতে। আর সকালবেলা চা বিরতি বন্ধুরা মিলে, এরপরে আবার রওনা হয়ে যাই আমরা মাইজাচালার উদ্দেশ্যে খেজুরের রস খাবো বলে।
না, যত ভিআইপি কাম আছে আমার কাছে, আমার মাঝে তো কাম করে করুক গা, যা করে করুক গা, কাম করি না।
অনেক সুন্দর একটি রাস্তা, গ্রামের সকাল, আমরা সবাই মিলে যাই।
এই তারিখে আমার একটা ই আছে, রিটেন পরীক্ষা দিয়ে।
আপনারা সবাই দাওয়াত রইল, আসবেন সবাই। শীতের সকাল, সূর্যটা দেখেন কত সুন্দর একটা লাইট মারতেছে, আল্লাহ ভরসা। এক মুরব্বী এই যে খেজুরের রস নামিয়েছে, আমরা ঢাইলা পরিষ্কার করতেছি পাঁচ লিটারের একটা বোতলের মধ্যে। এই বোতলটার মধ্যে থেকে মানে পরিষ্কার করতেছি, আমরা সবাই মিলে খাবো। একবারে চকচকা। এই যে আরেকটা, এটা হলো লাল, গাঢ় লাল, এটা নতুন গাছের দিকে কাটা হয়েছে।
আবার কি করছে আরিফে? কি করছে আরিফে?
আর এই যে আমাদের লিটন বন্ধু দেখেন,
কি করছে? না না,
আরে বে ওন দিকে আইতাছে বুঝছো, ভিডিও করতে করতে ব্লগ করব।
আরিফে হ্যাঁ ব্লক করবো।
আই বন্ধুরা বন্ধুরা কই আইরা ভিডিও করে পাঁচ মিনিট করা শেষ, তখন কই হে ভিডিও তো চাপিতে নেই, না চাপিতে নাই।
হ্যাঁ হ্যাঁ, দিতে চাবি দেয় নাই।
ছোট ভাইয়েরা অনেক সুন্দর ব্লগ করতে আসছিল, আমাদের ব্লগ করা দেখে খেজুরের রস নিতে আসছিল। এই আরেক মুরব্বী এই যে খেজুরের রস ঢালতেছে নতুন গাছের দিকে, পেরে পেরে কন্টিতে আসছে। শাহিন বন্ধু আমার ভিডিও করতেছে, আমরা পোজ দিলাম একটু ভিডিও করার জন্য। এই যে আমাদের শাহিন বন্ধু আসলো।
হ্যাঁ শাহিন বন্ধু, তাহলে কি অবস্থা?
তোমরা কয়জনে কাটো?
এটা কি
দশ টাকা গ্লাস।
আরে কি দেখো,
দশ টাকা গ্লাস খেজুরের রস?
ও খেজুরের রস
পোলাপানে কাটো না
এটা কি পানি না দেখা গেছে? খেজুর রসটা কো লাল, এটা সাদা কে?
না, একদম অরিজিনাল।
বাড়িতে?
হ্যাঁ,
এই যে এই গাছ থেকে বার হইলো।
এই গাছ থেকে, এই গাছ থেকে তুই মুরব্বীরা বেড়ে নিল, তোমরা কিভাবে বললা?
ও লিটন চলছে পাচ্ছ ওটা ফাইনালে যাবো কত?
হ্যাঁ বন্ধু পরে আবার বুঝছো
মূল্যবান মাল
সেই স্বাদ, সেই স্বাদ,
সেই স্বাদ।
খায়া সাত কো
হইছে না
হ্যাঁ সেই স্বাদ।
সেই স্বাদ, সেই খাইতেছি।
পাই নাই গে, স্বাদ দেখা
খাইলে চলে আসেন, খাবেন নাকি?
ওই কাটে স্বাদ ছোট থেকে নেই ও।
কি বন্ধু, আমি আসলে রস রস খাই না বুঝছো, এগুলোতে বাদুরে যে ভাইরাসটা, নিপা ভাইরাস থাকে।
হাফ হাফ লিটার নিও, হাফ লিটার। বন্ধু তুমি কি তারি খাও? এই বন্ধু তারি খাও, তারি
তাই খাও।
হ্যাঁ তোমরা তো বন্ধু আসলে বোঝো না, এই যে গাছটা দেখতেছো না, এই গাছটা একটু একটু ধরো ক্যামেরাটা, বাদুর আসে এই জায়গায়, বাদুর আসে, বিভিন্ন প্রকার জীবাণু ছাড়ে, ঠিক আছে, তো অস্বাস্থ্যকর।
কখন হলো?
স্ট্রেট ফুডে আছে, ভালো আছে বুঝছো বন্ধু, তোমরা তো
হ্যাঁ
এই আরেকটা, হ্যাঁ আর ব্লক শেষ।
খাইতেছো না বুঝা।
হুম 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 বল।
এটা
আহ আরিফ।
এটাই গেছে, ওইটা ওইটাই
এটা মিষ্টি বেশি।
হুম।
গেছে।
খেজুরের রস খাওয়া শেষে আমরা টিলারের উপর উঠতেছি সকাল সকাল, দেখেন হাঁটতে হাঁটতে।
ঐতিহ্যবাহী মাইজাচালা টিলায় উঠছি।
আর পরিবেশটা দেখেন, অনেক সুন্দর একটা পরিবেশ, ফাঁকা পরিবেশ, কেউ নাই। সূর্যটা আমাদের দিকে তাকায় রয়েছে।
বন্ধু আনিস চলে গেল,
এই যে আমাদের নাসির বন্ধু মোটরসাইকেল নিয়ে আগে আগে চলে গেল, আর আমরা হাঁটতে হাঁটতে উঠতেছি। পরিবেশটা অনেক সুন্দর। আপনারা সবাই আজ চাইলে আসতে পারবেন, সকাল সকাল আসতে হবে, তাহলে খেজুরের রসটাও খাইতে পারবেন, প্লাস এই সৌন্দর্যটাও উপভোগ করতে পারবেন।
অনেক উঁচু,
শীতের সকাল কুয়াশা ভেজায় এই পরিবেশ অনেক ভালো। আপনারা পারলে চলে আসেন, বন্ধু বান্ধব নিয়ে, বউ নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, সব নিয়ে চলে আসেন, সমস্যা নেই। আমরা সুন্দর একটা পোজ দিলাম শীতের সকালে সবাই মিলে। এই যে দেখেন, আমরা নাসির বন্ধুর বাসায় বড় একটি আয়োজন করা হয়েছে সকালের নাস্তা। কি ভাই জুলুম হয়ে যাইতেছে, কি খাইতেছেন?
চার প্লেট ভাত খাই কি সামান্য ছোট এক পিস জুলুম হয়?
হ্যাঁ
জুলুম হয়ে গেছে।
চার পাঁচ প্লেট ভাত খেলে এটা জুলুম হলো না? কি কস, মাথা ঠিক আছে নাকি? এটা দিয়ে সাধারণ ছোট প্লেটে জুলুম হবো?
না, এত দেরি আসতে লাগে, আস্তে আস্তে খান কিন্তু তাড়াতাড়ি খান, জুলুম হয়ে যাইতেছে মনে কষ্ট করে খাইতেছেন।
না, নতুন চালের ই তো আস্তে আস্তে ফিল নিয়ে গেল।
সেন্ট রেজিস হোটেলে তাদের একসাথে সময় কাটানোর কিছু মুহূর্ত ছড়িয়ে পড়েছে।
ক্যামেরা চালা, ক্যামেরা চালা।